ব্যক্তিগত বাপ আমার উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির সেটি হচ্ছে সারা বাংলাদেশে পুলিশকে মানুষ অনেকেই গালাগালি করে, কারণ হচ্ছে তারা খারাপ, তারা ঠিকমতো ডিউটি করে না, তারা ঘুষ খায়। তো এরকম একজন পুলিশ, তিনি খুবই ভালো কাজ করেছেন, খুবই প্রশংসার দাবিদার তিনি। কারণ হচ্ছে অনেকেই হাসিনার আমলে চাকরি পেয়েছিলেন ফাও ফাও বা মামা খালা খালুর ওসিলায়। তো এই অনেকেরই চাকরি হয়তো চলে গেছে, তো তারা আন্দোলন করছে, তারা সচিবালয় ঘেরা করবে। কিন্তু একজন পুলিশ তিনি খুবই সুন্দর কথা বলেছেন, যৌক্তিক কিছু কথা বলেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলি একটু শুনি।
ব্যক্তিগত বাপ আমার উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল?
এই দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
দুনিয়ার মজলুম এক হও।
আচ্ছা না, মাইক নিয়ে আমি কি করবো? তোমার ইয়ে কই, নেতা কই? এই তোমার, আমি সকাল থেকে আমি কিন্তু চেষ্টা করতেছি এখানে যোগাযোগ করার জন্য। হ্যাঁ, আমার ইকবালের সাথে কথা হচ্ছে, আমি কিন্তু ওই যে সচিবালয়ে কথা বললাম শুধুমাত্র তোমাদের জন্য, যে সচিবালয়ে তোমরা ওই ইকবাল বলতেছিল যে মানে অর্থ সচিবের সাথে তারা নাকি দেখা করবে, এর আগে দেখা করতে পারে নাই। তো অর্থ সচিবের সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে ফেললাম যে স্যার বললাম, স্যার আপনি একটু ওদের সাথে একটু কথা বলেন, ওদের কি কি বিষয় আছে এগুলো, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু ইয়ে করেন। এটা আমি আমাদের কমিশনার স্যারের দিয়েও কথা বলাইছি। তাহলে তোমরা ওখানে না যায় এখানে গরম করতেছো কেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি বলছি যে তোমাদের তো আলোচনা টেবিলে তোমার যাইতে হবে নাকি? আলোচনা টেবিলে যাইতে গেলে অর্থ সচিব স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করলাম, তো ওখানে না যায় তোমরা ইয়ে করতেছো কেন, গরম করতেছো কেন?
গরম তো স্যার আমরা মানে
তুমি তো বললা যে অর্থ সচিব স্যারের সাথে কথা বলা যায়।
আমরা তো বলছি স্যার, কিন্তু এখন যদি আমাদেরকে নিয়ে বসে স্যার তাহলে এটা সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমরা বত্রিশ দিন ধরে
এই আমি একটু বলি এখানে,
ভাই কথা বলতে একটু দূরে দাঁড়ান
আচ্ছা
স্যারকে বল।
এই তিনটা তিনটা মন্ত্রণালয়ে কথা বলবো না দশটা মন্ত্রণালয়ে কথা বলা এটা আমার আমার বিষয় না, তুমি সারা সচিবালয়ে কথা বলো। আচ্ছা, আমি এই এখানে যারা এই যে আউটসোর্সিং এ যারা আছেন সবার উদ্দেশ্যেই বলি, আপনারা এর আগে যতবার বলছেন যে স্যার আমরা একটু সচিবালয়ে যাব, সচিবালয় সংশ্লিষ্ট দপ্তরের সাথে বা বিভাগের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে আমাদের যে বিষয়গুলো আছে, এই সমস্যাগুলো আছে এটা সমাধান করতে চাই। তো আমরা তো চাই সবসময় হচ্ছে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়টা সমাধান করা। এখন আমার সাথে তোমার তো আর কোনো পুলিশের সাথে কোনো ঝামেলা আছে বা শত্রুতা আছে? তাহলে আমার আমি তো এখন তাহলে আমরা কেন তোমাদের সাথে আমরা ঝামেলা করতে যাব? তো ওই জন্য এরা ইতিপূর্বে যতবারই বলেছে ততবারই কিন্তু আমরা সচিবালয় পাঠাইছি না, কথা বলে আসছো।
নিয়ে গেছেন, হ্যাঁ
এখন এসে আমরা আজকে বলতেছো যে এরকম আমরা মাস্টার সচিবালয়, তো মাস্টার সচিবালয় কেন? যে অর্থ সচিবের সাথে নাকি তোমাদের দেখা হয় নাই বা কথা হয় নাই।
কথা শোনে না। হ্যাঁ
আচ্ছা, কথা যেহেতু হয় নাই, আমি কিন্তু ওইটা সকাল থেকে বেশ কয়েকবার ট্রাই করে আমি কিন্তু অর্থ সচিব স্যারের সাথেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছিলাম। প্রথমেই বলছিল দুইটার মধ্যে যাইতে, এরপর তোমরা গেলে না। পরে এখন আছে চারটাই বলছে যে চারটার সময় আসুক, আমি ওদের সময় দেবো। এর মধ্যে মনে স্যার হচ্ছে একটা মিটিং এ আছে, তো তোমরা চারটার সময় চলে যাও, গিয়ে ওইখানে কথা বলো। তুমি অর্থ সচিবের সাথে কথা বলো, কথা বলে যদি মনে হয় যে আরো দু একটা মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে, তো সেখানেও কথা বলো, সমস্যাটা কি? তো তাহলে তোমরা ওটা না করে এখানে গরম করতেছো কেন? এখানে যখন রাস্তায় নামবা তখন কি আমি রাস্তায় নামতে দিব বা দেওয়া উচিত? আমি তো তোমার জন্য সবই করতেছি, তো তাহলে রাস্তায় নামবা কেন আমার বলো?
না স্যার ঠিক আছে।
অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে সেটা ভিন্ন জিনিস, যে আমার স্যার উদ্দেশ্য আছে অন্য, আমার এগুলোর কিছু দরকার নাই।
না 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 স্যার, আমরা মাঠে আছি স্যার, এই এক বছরের উপরে স্যার।
তাহলে তোমাদের তোমাদের যে দুইজন বা তিনজন বা চারজন যাইতে চাও, আমাদের গাড়ি আছে, আমি পাঠাই দিতেছি, গিয়ে কথা বলে আসো। কথা বলে যদি ওইখানে সমাধান না হয়, সমাধান সবই যে হবে তা না, এখানে তো আসলে পলিসি মেকিং এর বিষয়, তোমাদের এগুলো অনেক বিষয় আছে যেটা হচ্ছে হাই হাই লেভেলের বিষয়। এটা সচিব মহোদয় যদি না পারে, সে বলবে যে আমাদের উপদেষ্টা সহ বা অনেক প্রধান উপদেষ্টা বাইরে আছে, উনি আসুক, ওনাদের সাথে কথা বলে এই বিষয়গুলো আমরা ঠিক করবো। তখন এগুলো তো যখন করা হয়েছে আউটসোর্সিং এর বিষয়টা, তখন তো একটা উদ্দেশ্য নিয়েই করা হয়েছে, দেশের স্বার্থেই করা হয়েছে। এখন যদি তোমরা আবার এটার মধ্যে কিছু যদি লোপলস থাকে বা এর ভিতরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, সেটা তোমরা উঠাও। এটা সমাধান করতে গেলে কি করতে হবে, তারা আগে বসুক, তাদের মাথায় তো দিয়ে আসতে হবে। তো আগে রাজি, আগে কথা বলতে পারো না, এখন কথা বলো, যাও তোমরা হচ্ছে দুইজন বা তিনজন যা আছে চলে যাও, ঝামেলা টামেলা করো না, পরে দেখলাম আমাদের সাথে তোমাদের বাধা যাবে আমরা। ঠিক আছে।
মাসুদ ভাই, আমরা একটু জানতে চাই, ওনারা কি এখানে বাদ বাকি যারা সদস্য তারা কি এখানে থাকবেন, তারাও চলে যাবে?
আরে সবাই তো আর একসাথে যাবে না, এখানে যাবে দুই তিনজন প্রতিনিধি হিসেবে যাবে
না না, যাবে তো দুই তিনজন। হ্যাঁ, বাদ বাকি যারা আছে তারা কি আন্দোলন চালাবে নাকি না আপনারা এখানে সরে যেতে বলছেন নাকি?
না, যারা আছে তারা এখানে থাকবে না, আন্দোলন চালাবে না, কি করবে তাদের বিষয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
আপনারা
আপনারা বলছেন যে এখান থেকে সরে যেতে।
আপনারা কি মার্চ টু কর্মসূচি প্রত্যাখ্যান করলেন কিনা স্যার?
না না না, কোনো প্রত্যাখ্যান করিনি।
হ্যাঁ ইকবাল ভাই সেটা বলেন।
না, আমরা তো এটা প্রত্যাখ্যান করি নাই, কিন্তু স্যার তো আলোচনার জন্য বলছে যে তোমরা যাও, যে আলোচনার মাধ্যমে আমরা সকালবেলায় স্যার সকাল দশটা থেকে ট্রাই করছে এবং আমরা স্যারকে বলছি যে স্যার আমরা তো যখন ভিতরে যাই কিন্তু তারা আমাদের সময় দেয় না। আসলে আমাদের আন্দোলন দেখলেই আপনাকে ফোন করে এবং আপনি যতক্ষণ চেষ্টা করেন, কিন্তু আমরা যখন ভিতরে যাই কিন্তু তখন তারা ভিতরে চিত্র।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সেই কথাগুলো শুনলাম। তো আমার মনে হয় যে পুলিশ ভাইটি খুবই সুন্দর কথা বলেছে, খুবই যৌক্তিক। তো আমার মনে হয় যে সারা বাংলাদেশে বড় বড় থানার ওসি যারা আছে এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের দায়িত্ব যদি তারা পালন করে তাহলে আন্দোলন বা বিভিন্ন সমস্যা কিন্তু এমনি সমাধান হয়ে যাবে। তো আমার মনে হয় যে এগুলো দেখে অন্য অন্য বড় বড় পুলিশ পর্যায়ে বা ওসি যারা আছে তারা একটু শেখা উচিত। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।